উত্তরবঙ্গের আকাশে দেখা গেল আশ্চর্য এক আলোর রশ্মি, কে যেন টর্চ জ্বেলে রেখেছে। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় এই আলো দেখে চমকে গেছেন সকলে। হৈ হৈ পড়ে যায় এলাকায় এলাকায়। UFO কিনা সেই জল্পনাও শুরু হয়ে যায়। এবার সেই রহস্যময় আলোর রশ্মির আগুনের ছটায় অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই হয়ে গেল একটি বাড়ি। কোচবিহার জেলা তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের নাটাবাড়ি কুমারপাড়া এলাকার ঘটনা। পরিবার ও স্থানীয়দের দাবি, গতকাল আকাশে যে রহস্যময় আলোর রশ্মি দেখা যায়, সেই আলোর রশ্মির আগুনের ছটা এসে পড়ে বাড়ির ওপরে। এরপর আগুন লেগে পুড়ে যায় একটি ঘর। স্থানীয়রা ছুটে এসে তড়িঘড়ি আগুন নিয়ন্ত্রণে আনে, নইলে বড়সড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা ছিল বলে জানা যায়। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়ে যায় কোচবিহার জেলা জুড়ে। তবে উত্তরবঙ্গের আকাশে এ রহস্যময় কিসের আলো, তা নিয়ে নানা প্রশ্ন দানা বাঁধছে সাধারণ মানুষের মনে।
আমাদের বাড়িতে আগুনটা লাগলো, একটা আগুনের গোলা আসছিল, আমি তো ওটা দেখি নাই। তারপরে মা এক ঘরে শুয়েছিল, শুয়ে থাকার পরে মা চিল্লা করলো, আমি আসলাম। আসার পরে দেখি যে আগুনটা লাগছে। মাকে তো মা বিছানার মধ্যে শুয়েছে, মা চলতে পারে না, মা অতটা চলতে পারে না। তারপরে আমি দেখলাম মাকে বাইর করা নেওয়ার পরে তারপরে আমি জল নিতে গেলাম কলে। কলে জল নিতে আমি যখন জলটা ঢাললাম এখানে, ঢালার পরে আবার আরেক জায়গায় গিয়ে জলটা আগুনটা গিয়ে লাগলো ওখানে।
কালকে আগুনটা উপর দিয়ে একটা মানে আগুনের দালা ছিল, ঠিক আছে, দালাটা সবাই দেখছে। আমরা বাজারে ছিলাম, বাজারেতে সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছি।
এটা সন্দেহজনকভাবে তো।
সন্দেহ এটা আমরা জানি, উপরে যে একটা তারার মতন একটা, ওটা তীরের মতন করে যাচ্ছে, ঠিক আছে। যখন আসলাম, আমি ওদের বাড়ি আসলাম, আসে সবাইকে দেখে অনেক লোক। তারপরে মিটার দেখলাম, মিটার আমি নিজে দেখলাম, মিটার হাতে এটা কিছু না, ঠিক আছে, এটা উপরে হাতে একটা বিদ্যুতের মতন আসছে। আসার পরে এই জায়গায় আগুন হচ্ছে, আর এক জায়গায় অন্য জায়গায় আগুন ধরলো, ওই জায়গাটার মধ্যে কিছু নেই।
জি।
আমাদের মনে হচ্ছে মানে কালকে যে ঘটনাটা দেখলাম, মানে কালকে যে উপর দিকে যে জিনিসটা আসলো, ওটা উপর দিকে জিনিসটা আসার পরে এই আগুনটা লাগছে।